বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি এখন রয়েছি ফসলের মাঠে, ধান কাটার মুহূর্ত চলছে। আমার এক্সামের কারণে আমি মাঠে এক সপ্তাহ আসতে পারিনি। আজকে আমি দ্রুত আসার চেষ্টা করলাম এবং টিউশনই ছিল, সেগুলো শেষ করে আমি এখন ধান দেখতে আসলাম। মূলত দেখি কি অবস্থা, আপনাদেরও একটু দেখাই যে মাঠে ধানের কি অবস্থা। তো মোটামুটি ধান কাটা কিন্তু লেগে গিয়েছে। আর এখানে দেখুন যে কিছু ধান কিন্তু বাঁধা হয়েছে, আর ওই যে ওই সাইডে কিছু মানুষ ভুট্টা লাগাচ্ছে। মাঠের অবস্থা এই। আমাদের এই যে ধানটা আজকে কাটা হয়েছে। তো এবার নাকি ধান চার থেকে পাঁচ দিন লাগছে শুকাতে, মানে বিশালি হইতে আর কি। তো আশে পাশের আলেও ধান কিন্তু কাটা হয়ে গেছে। আর এই ধানটা তো একদম মানে এলোমেলোভাবে পড়েছে, ধান কাটাই কষ্ট এই ধান। তো সব মিলিয়ে এই বিকালটা খুবই ভালো লাগছে, কারণ শীতের একটা আমেজ কিন্তু বিরাজ করছে গ্রাম অঞ্চলে। আর আপনাদের দেখাই যে কি অবস্থা আসলে। এই ধানটার অবস্থা খুবই খারাপ, কাটতে গেলে জোন বেশি লাগবে, প্লাস পরিশ্রম লাগবে বেশি। তো সব মিলিয়ে আর কি এই অবস্থা মাঠের। ওইদিকে খেজুর গাছ কাটা হয়েছে। শীতকাল মানেই কিন্তু নতুন নতুন পিঠা, নতুন নতুন কালচার, নতুন নতুন ইয়ে। ওহ, খুব সুন্দর একটা ভিউ আসলে। এসব দৃশ্যগুলো, এসব সুন্দর ইয়েগুলো কিন্তু গ্রাম অঞ্চলে ছাড়া পাওয়া যায় না। এখন বাজে পাঁচটা ছয়, আর বিশ মিনিট পরেই হয়তো আজান দেবে, বিশ থেকে পঁচিশ মিনিট পর। গরুর ঘাসের জন্যই নাকি
হ্যাঁ, গরু ঘাসের জন্য।
ধান তো মাঠে খুব মানে বিরাট আকারে পড়েছে দেখছি। তো শীতের এই যে আবির্ভাব, এই সময়টা কিন্তু একটু মানে খুবই ভালো লাগে, ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে। আর এই ধান দেখতেও ভালো লাগে আসলে। ফসল যারা চাষ করে, বিশেষ করে ধান, তারাই বোঝে এর আসল মর্মটা। গ্রামে থাকলে আপনি এসব জিনিসগুলো বুঝতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।